ফিফার নভেম্বরের উইন্ডোতে দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মাঠে নামবে আগামী ২০ নভেম্বর। ২০ নভেম্বরের সেই ম্যাচকে সামনে রেখে জয়ের ধারায় ফিরতে এবার স্কোয়াডে পরিবর্তন এনেছে ব্রাজিল। নিজেদের প্রথম ম্যাচে ভেনেজুয়েলার সঙ্গে ১-১ গোলে ড্র করেছে সেলেসাওরা। লক্ষ্য এখন বিশ্বকাপ বাছাই পর্বে আবারও জয়ের ধারায় ফেরা। নভেম্বরের উইন্ডোর জন্য ঘোষিত স্কোয়াডে থাকা দুই খেলোয়াড়ের ইনজুরির কারণে দলে পরিবর্তন এনেছেন কোচ ডরিভাল জুনিয়র। ভেনেজুয়েলার বিপক্ষে ব্রাজিলের শেষ ম্যাচে হলুদ কার্ড দেখেছেন ভেন্ডারসন। টুর্নামেন্টে এই নিয়ে দ্বিতীয় হলুদ কার্ড দেখেছেন তিনি। নিয়ম অনুযায়ী এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছেন এই ব্রাজিলিয়ান। আর ইনজুরি থেকে এখনও পুরোপুরি সেরে না ওঠায় ডিফেন্ডার গুয়েলহার্মে আরানাকে কোনো ঝুঁকিতে ফেলতে চাইছে না ব্রাজিল। এই দুইজনের বদলি হিসেবে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে ফিওরেন্তিনার তারকা ডোডো এবং বোটাফোগোর তারকা অ্যালেক্স টেলেসকে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটা জানিয়েছে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র। উরুগুয়ের ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে সালভাদরে পৌঁছে গেছে ব্রাজিল। ব্রাজিল ফুটবল অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী ডোডো এবং টেলেস সরাসরি যোগ দিবেন দলে। আগামী ২০ নভেম্বর বাংলাদেশ সময় সকাল ৬:৪৫টায় উরুগুয়ের মুখোমুখি হবে ব্রাজিল।